বিদেশ বাড়ির কথা কইতাম শুনো মন দিয়া, মুম্বাই বেঙ্গালুরের খবর কইতাম শুনো মন দিয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, অনেক কষ্টে দিন কাটাইয়ার মাই গো বিদেশ বাড়িত আইয়া। চউখের জলে বুক ভাসি যায় দেখো গো আইয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, ঘর বাড়ি ছাড়িলাম রে মাই গো টেকা পয়সার লাগিয়া। টেকার নামে দেখা নাই গো বিদেশে আইয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, অল্প বয়সে ঘর বাড়ি ছাড়লাম টেকার লাগিয়া। না দেখিয়ার মাই বাপ মুই বিদেশে আইয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, গরিব কুলে জন্ম লইছিলাম আসামের ভিতর। দুঃখে কষ্টে অন্তর আমরার জ্বলিয়ায় অন্তর, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, দুঃখে কষ্টে দিন কাটাইয়ার বিদেশ বাড়িত আইয়া। নিশি রাইতে ডিউটি করি, নিশি জাগিয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, দুঃখের কথা কইতে রে মাই বইন বুক ফাটিয়া যায়। ভাগ্য দোষে জন্ম লইছিলাম হাইলাকান্দির কোনায়, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, শুনো রে মাই বইন, তোমরা শুনো দিয়া মন। বিদেশ বাড়ির কিছু দুঃখ দিতাম বিবরণ, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, সুখের আশা লইয়া রে মাই বইন ঘর বাড়ি ছাড়িয়া।
হায় রে হায়।
কত ছেলে দুনিয়া ছাড়লা বিদেশে আইয়া, ও দেশের মাই বইন রে, হায় রে, কত ছেলে মার্ডার অইলা বিদেশে আইয়া, ও দেশের মাই বইন রে, মাই বইন রে।
অনেক কষ্টে দিন কাটাইয়ার মাই গো, দুঃখর সীমা নাই। বাড়ি ঘরো যাইতাম মনো আশা, যাইবার ভাড়া নাই। ও দেশের মাই বইন রে, মাই বইন রে, দিনে রাইতে ডিউটি করিয়া টেকার নামে তো নাই। খানির বিলে আর রুমর বিলে সব শেষ অই যায় মাই, ও দেশের মাই বইন রে, মাই বইন রে, যে জাদুমণি না দেখলে তুমার মাই গো দিন যাইতো না ফুরাইয়া। ও মাই, 3 বছর থাকি তুমার জাদু রইছইন বিদেশ পড়িয়া, ও দেশে।